লাইভে চলে এসেছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে।
কটা বাজে?
12:30, 12:12। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনকার মতো লাইভে চলে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনকার মতো লাইভে চলে এসেছি। এই আমার জুবাই ভাইয়া চলে এসেছেন। কিতা কেমন আছেন ভাইয়া, অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু বেশি বেশি কমেন্ট করব। ওরে বাবা, ভাইয়া আমাকে ভালোবাসা দিয়ে দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা রইল দাদা ভাই আপনার জন্য। কেমন আছেন বলেন, রাতে খাওয়া দাওয়া হয়েছে? সবাই যত দ্রুত সম্ভব যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আর যারা যারা এখনও আমার পরিবারে চলে যাননি, সবাই একটু চলে যাবেন দ্রুত দ্রুত, লাফিয়ে লাফিয়ে চলে যাবেন, লাফিং লাফিং। হ্যালো দিদি, এই আমার দিবিশা দিদি ভাই চলে এসেছেন। ওগো দিবিশা দিদি ভাই, কেমন আছো গো দিদি ভাই? অবশ্যই জানাবো দিদি ভাই। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা সবার জন্য।
ঠিক হু, ঠিক হু, ঠিক আছে, ঠিক হু। হ্যাঁ, ধন্যবাদ দাদা দিদি ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। ব্যস্ত জি খাইছো হো? ও আচ্ছা আচ্ছা, আমি খাইছি, আপনি খেয়েছেন রাত্রিবেলা? সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। সবাই কিন্তু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন। এমডি বাবুল ভাই চলে এসেছেন, হাই হাই দাদা ভাই, কেমন আছেন? রেজাউল ইসলাম চলে এসেছেন ভাই, দাদা ভাই আমার লাইভে অনেক অনেক স্বাগতম। হাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। রাধে রাধে দিবিশা দিদি ভাই, রাধে রাধে।
কিছু বলবে নাকি?
হ্যাঁ, রেজাউল ইসলাম হচ্ছে হাই।
ঠিক আছে।
হাই রেজাউল ইসলাম দাদা ভাই, হাই, কেমন আছেন অবশ্যই বলবেন। অনেক। এমডি বাবুল ভাইয়া খাওয়া দাওয়া করেছেন আপনি? হ্যাঁ গো দাদা ভাই, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেই লাইভে আসলাম। আপনারা কি খেয়েছেন অবশ্যই জানাবেন।
ফেসবুকে কথা বলবো, ফেসবুকে কথা বলবো।
হ্যাঁ, প্রায় 1 ঘন্টা 45 মিনিট হয়ে গেছে।
বলবো।
ওই যে লোক ছিল, ভিডিও কল দিল তাই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি। তাই, ও আচ্ছা, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাধে রাধে দিবিশা দিদি ভাই, রাধে রাধে। সবাই এখানে যারা যারা আছি সবাই কিন্তু সবাইকে একটু বন্ধু করে নিব। যারা যারা আছি সবাই সবাইকে একটু বন্ধু করে নিব। ভাই ডাক শুনলেন মনটা ঠিক থাকে না। ভাই ডাক শুনলেন মনটা ঠিক থাকে না মানে কি দাদা ভাই, বুঝলাম না। ভাই ডাক না শুনলে কি মনটা ঠিক থাকে না, এটা বলতে চাচ্ছেন? এই দেখেন দাদা ভাই, আসলে কি প্রতিদিন কিন্তু লাইভে চলে আসি, আসলে কি আপনাদের সঙ্গে একটু আড্ডা না দিলেও কিন্তু ভালো লাগে না। এই আমার উষসী পাল দিদি ভাই আছে, লাইক লাইক ধপ্পাস। তাই দিদি ভাই কেমন আছো গো দিদি ভাই, অবশ্যই জানাবে গো দিদি ভাই। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ, খুব ভালো লাগছে সবাই যুক্ত হয়েছেন। সবাই কিন্তু যারা যারা আমার পরিবারে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে থাকবেন, একটা সুন্দর কমেন্ট করে চলে আসবেন। যারা যারা যুক্ত হননি সবাই একটা সুন্দর কমেন্ট করে চলে আসবেন, আমি কিন্তু সবার পরিবারে চলে যাব।
আর দুঃখ একটা একটা জায়গায় লাগে। আসলে অনেকে পরিবারে যুক্ত হয়ে যায়, পরে আবার যুক্ত হয়ে আবার ফেরত চলে আসে। ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? এই যে আমি দিদি ভাই ভালো আছি অনেক। বলতে চাইছি যে ডাক্তার শুনলে মনটা খুব ভালো, ও ডাক্তার শুনলে ভরে যায়। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দাদা ভাই। আসলে কেউ শুনে সন্তুষ্ট, কেউ দেখে সন্তুষ্ট, কেউ খেয়ে সন্তুষ্ট, মানে এরকম একটা ব্যাপার আছে। তাই দাদা ভাই, এতে যদি আপনি খুশি থাকেন অবশ্যই ধন্যবাদ। উষা দিদি ভাই, উষা দিদি ভাই কেমন আছো গো দিদি ভাই? জানাবা অবশ্যই। যারা যারা এখানে যুক্ত হয়েছি সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ রইল সবার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। সবাই একটু কমেন্ট করব। শোভন মিয়া চলে এসেছেন। শোভন মিয়া ভাইয়া কেমন আছেন বৌদি? আমি শুভ ইতালি থেকে বলছি। ওয়াও দাদা ভাই, আমার লাইভে কিন্তু আপনাকে অনেক অনেক আসার জন্য অনেক ধন্যবাদ রইল দাদা ভাই, ভালোবাসা রইল আপনার জন্য। কেমন আছেন অবশ্যই জানাবেন। ইতালি থেকে যুক্ত হয়েছেন আমার দাদা ভাই, দেখেন। চলে চলে যাব, কাজ আছে সকালে। ঠিক আছে দাদা ভাই, কোনো সমস্যা নেই দাদা ভাই, চলে যান। আপনি যদি পারেন তো ওয়াচিংয়ে থেকে চলে যান, ওয়াচিংয়ে থাকেন। কালকে দেখা হবে, গুড নাইট দাদা ভাই। ঠিক আছে, আপনি ওয়াচিংয়ে থাকেন। বেশ করে তোমার অপেক্ষায় ছিলাম, এই জন্য চলে যাচ্ছি। বেশ করে তোমার অপেক্ষায় ছিলাম। ও আচ্ছা দাদা ভাই, আমার একটু আসতে দেরি হয়ে গেল দাদা ভাই। আমি 11টার সময় লাইভে আসি, সেখানে একটু দেরি হয়ে গেছে। শোভন দাদা ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই কিন্তু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনও আমার লাইভ থেকে পরিবারে যুক্ত হননি সবাই একটু দ্রুত চলে যাবেন, দ্রুত দ্রুত। ঘুম পাচ্ছে খুব, চোখ লেগে যাচ্ছে। বাবা, প্রচন্ড মশা। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পিঠি মনে ঝাঁঝা করে দিয়েছে মশা, কামড়ায় একটু ফাঁকা পাইছে আর কামড়াইছে। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই আমার পরিবারে চলে যাবেন, ভালোবাসা দিয়ে আসবেন সবাই। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যত দ্রুত সম্ভব। Adventure, adventure, you are looking so gorgeous girls. Thank you, thank you very much. Adventure, how are you? How are you adventure? সবাই দ্রুত সম্ভব আমার লাইভে চলে আসবেন, দ্রুত যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই কিন্তু আমার পরিবারে যুক্ত হতে ভুলবেন না কেউ। সবাই সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে যাবেন আমার পরিবারে।
How are you doing? I am fine, and you? Adventure, how are you? I am fine, and you? বাবা, চোখ বুজে যাচ্ছে। Well, thank you, thank you watching my live. Thank you very much. Please like my page and subscribe my profile. Where are you from? I am Bangladeshi. And where are you from? What do you do for life? America থেকে দেখছি রাজু ইসলাম। অসংখ্য ধন্যবাদ দাদাভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই এই যে চলে আসতেছেন আস্তে আস্তে, সবাই কিন্তু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যদি মনে করেন যে আসলে আমাকে ভালোবাসা দেওয়ার যোগ্য, আমি একটা সাবস্ক্রাইব পেতে পারি, তাহলে অবশ্যই আমার পরিবারে চলে যাবেন। আসলে অনেকে আবার কি করে জানেন, সাবস্ক্রাইব করে কিন্তু পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। এই জিনিসটা না খুবই খারাপ লাগে। রাজু ইসলাম ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন ভাইয়া। তো ঘুম আসতেছে আর এখন সব লোক আসতেছে তো।
ওকে।
হ্যাঁ,
ওকে।
I am from United Kingdom, but my home country is Rangpur. আচ্ছা আচ্ছা, you are Bangladeshi? চাচা হেনা তো সাজানো কেন? আর আমার বাড়িঘর আপনার বাড়িঘর কোথায়? দাদা ভাই আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে যশোরে।
Yes, thank you, thank you very much watching my video. সবাই একটু ভালো থাকবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার পরিবারে যারা যারা যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন।
বাড়িতে নিয়ে আসো।
রাতে খাওয়া দাওয়া হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, রাজু ভাই, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। চোখ তুলে দেখো না প্রেম এসেছে। এই যে দেখছি আমার প্রেম দাদা ভাই চলে এসেছেন। দাদা ভাই গো কেমন আছো অবশ্যই জানাবা দাদা ভাই। What is your district name? My district name is হচ্ছে যশোর। যশোর। ভোট দিলাম, ঠিক আছে, এই ভোট দিয়ে দিয়েছে, তাহলে শিগগিরই আঙ্গুল দেন, আপনাকে কালো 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 রং দিয়ে দিই। এই যে আমার আরেকটা দাদা ভাই চলে এসেছে, প্রতিদিন চলে আসে, কিন্তু দাদা ভাই এটা আমি ভাষাই বুঝতে পারি না। How are you brother? How are you brother? I am not Hindi. এই যে দাদা ভাই, I am fine and you. Raju Islam, কি রান্না করছো আর কি দিয়ে খাইছো? আজকেরা খাইছি হচ্ছে টাকি মাছ। টাকি মাছ দিয়ে মেটে আলু দিয়ে রান্না করেছি, আর হচ্ছে সাথে পুঁটি মাছ ছিল, আর চাটনি, সাথে পেঁয়াজের কালি দিয়ে আর সব রকম সবজি তরকারি দিয়ে একটা সবজি রান্না করেছি। আপনারা কি কি খেয়েছেন? হাই, অবশ্যই জানাবেন। মিনু।
কি হয়ে গেছে?
আগেরটা ছিল তাই। অপোজ বড়লোক। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, সবাই কিন্তু আমার পরিবারে।